এই সুন্দর একটা পরিবেশ না আসাটা মানে জানতাম না, জেনে এলাম। ইউটিউব ভিডিও দেখেই এসছি মূলত, কিন্তু যা দেখিয়েছে তার থেকে বেশি সুন্দর লাগছে আমার কাছে। ফলে আমার ইউটিউব ভিডিওর ওপর ভরসা করে আপনারা কেউ আসবেন না, আপনারা নিজেরা যাচাই করে নিয়ে তারপর আসুন, ভালো লাগবে, সত্যি ভালো লাগবে। আমি এখন মোর ক্লোজার টু রিভার, দেখুন মোর ক্লোজার, এই এই হচ্ছে নদী। কিন্তু যাব না, কারণ আমি চাইছি না এখন কাদা মাখতে। জল হালকা হালকা একটু বেড়েছে, অনেকটা পথ চলে এসেছি, ফিরতে হবে, দুপুরের লাঞ্চ খেতে হবে। আগেই বলেছি ভোরের আলোতে আমরা রয়েছি, এটা অসাধারণ একটা ছবি হতে পারে। আগে একটু ছবিটা তুলে নিই, তারপর আবার ফিরে আসছি।